আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের 7টি গুরুত্বপূর্ণ অভ্যাস সম্পর্কে জানব, যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরা ওনার প্রাত্যহিক জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন এবং মুসলিম বিজ্ঞানীরা এই 7টি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস হিসেবে বলেছেন। ১. সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হতেন এবং দিনের কাজ শুরু করতেন। আজ বিজ্ঞান প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে এবং সেই সঙ্গে যারা দ্রুত ঘুম থেকে ওঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনাও একেবারেই কম থাকে। ২. স্বল্প আহার গ্রহণ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। বহু বছর পরে আজ বিজ্ঞান প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ আমাদের মধ্যে অনেকের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ৩. ধীরে ধীরে খাদ্য গ্রহণ। খাওয়ার পরে মস্তিষ্কের সংকেত আসতে ৩০ মিনিট সময় লাগে, যা বলে যে তাই অনেক সময় দেখা যায় পেট ভরে খাওয়ার ৩০ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয়, কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে। তাই পেট খালি থাকতেই খাওয়া বন্ধ করা উচিত। দেখবেন ৩০ মিনিট পরে আপনার মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গেছে, অথবা ধীরে ধীরে খাবার গ্রহণ করতে পারেন, যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গেছে। ৪ নম্বর, পরিবারের সঙ্গে খাবার খাওয়া। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পরিবারের সবাইকে একসঙ্গে সাথে নিয়ে খাওয়ার ব্যাপারে মানুষকে উৎসাহিত করতেন। আজ বিজ্ঞান বলে যে পরিবারের সবাই একসঙ্গে খাবার খেলে অনেকাংশেই মানসিক চাপ কম হয়। ৫ নম্বর, ৩ শ্বাসে পানি পান। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩ শ্বাসে পানি পান করতেন, এটা সুন্নাহ। আজ বিজ্ঞানীরা দাবি করে যে একসঙ্গে পানি পান করলে আমাদের ব্লাডের ইলেকট্রোলাইটগুলো ইনক্রিজ হয়ে যায়, অর্থাৎ বেড়ে যায়। এর ফলে মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে। ৬. রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতে বলেছিলেন এবং তিনি নিয়মিত রোজা রাখতেন। আজ জাপানি বিজ্ঞানীরা রমজান মাসে রোজা ঘোষণা করেছেন এবং তারা বলেছেন যে রোজা অত্যন্ত স্বাস্থ্যকর এবং শরীরের ক্যান্সারের কোষগুলো এবং শরীরের ক্যান্সার কোষগুলির বিরুদ্ধে লড়াইয়ের সহায়তা করে।
৭, সুস্থ থাকা। ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে ৩টি মানুষকে শারীরিকভাবে ফিট এবং সুস্থ রাখে। নামাজ আদায় করাটাও একটা শারীরিক ব্যায়াম। বিজ্ঞানীরা অবশ্যই আমাদের হৃদয় এবং মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকেন। নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূরণ করতে পারে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাসগুলো যদি আমরা আয়ত্তে আনতে পারি, তাহলে একই সঙ্গে তার সুন্নতের অনুসরণের পাশাপাশি আত্মিক পরিশুদ্ধি ও পাশাপাশি শারীরিকভাবে সুস্থ সবল থাকতে পারব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, যেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত এই ৭টি বিধান মেনে চলতে পারি।